আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত।
আজকে টঙ্গীর যে আলেম, সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণে তাকে তোমরা যারা পঞ্চগড়ের বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে।
কোথায় এই অ্যাম্বুলেন্স? ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে যেই অ্যাম্বুলেন্সে করে গাজীপুরের টঙ্গীর মুফতি মহিবুল্লাহকে টঙ্গী থেকে সুদূর পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছে।
ইসকন, ওই যে একটা ফেরাউনের দল আছে না ইসকন, এসব হারাম খোরেরা তোকে 14 গোষ্ঠী সুদ্ধা সাফ করে ফেলবে এবার আকাশ থেকে।
আমি বাঁচার চেষ্টা করলে ইসকন সন্ত্রাসীরা আমাকে মেরে ফেলতো, তাই আমি বাঁচার চেষ্টা করিনি।
আমরা সবাই কিন্তু এখানে গুমের শিকার, গুমভুক্ত, মানে গুমের পরিবার আমরা। আমার পিছনে আছেন সাবেক অ্যাম্বাসেডর মারুফ জামান, আমার বাম পাশে আছেন।
গাজীপুরে গুম হওয়া ইমামকে গাছের সাথে বাঁধা অবস্থায় পাওয়া গেল পঞ্চগড়ে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ঘটনা যা পুরো দেশের মুসলিম সমাজকে শিহরিত করেছে। গাজীপুরের খতিব মাওলানা মহিবুল্লাহ মিয়াজির অপহরণ এবং নির্যাতনের ঘটনা দেশের নতুন আলোড়ন সৃষ্টি করেছে। এবার প্রশ্ন হলো, কারা এই ঘটনা ঘটিয়েছে, সরকারের প্রতিক্রিয়া কী এবং ধর্মীয় নেতা ও ওলামাদের মধ্যে এর প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিবেদনে থাকছে খতিব মহিবুল্লাহ উদ্ধার এবং তার বর্তমান অবস্থা, সরকারের দ্রুত পদক্ষেপ ও অপহরণকারীদের গ্রেপ্তারের চেষ্টা, দাবি শিক্ষার্থীদের বিক্ষোভ এবং ইসকনের নিয়ন্ত্রণ ও নিষিদ্ধের দাবি, দেশের মুসলিম সমাজের সতর্কতা ও পরবর্তী ধাপ। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি মনে হয় সত্যি খবর পৌঁছে দিচ্ছি, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের প্রতিবেদন। গাজীপুরের খতিব অপহরণকারীদের গ্রেপ্তারে সরকারের সচেষ্টা খালিদ। ধর্ম উপদেষ্টা অধ্যাপক FM Khalid Hossain জানিয়েছেন, গাজীপুর খতিব মাওলানা মহিবুল্লাহ মিয়াজির অপহরণকারীদের শনাক্ত ও গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সরকার কাজ করছে। শুক্রবার দেওয়া এক ফেসবুক বিবৃতিতে তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ধর্ম মন্ত্রণালয় যৌথভাবে কাজ করছে যাতে অপহরণকারীদের প্রতি কোনো ধরনের নমনীয়তা না দেখানো হয়। এর আগে ধর্ম উপদেষ্টা জানান, তিনি প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীর মাধ্যমে মাওলানা মহিবুল্লাহ মিয়াজির অপহরণ, নিখোঁজ ও নির্যাতনের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। তার পরিবার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখতে এবং বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। পরিবার তত্ত্বাবধানে তাকে গাজীপুরে ফিরিয়ে আনা হবে। গত বৃহস্পতিবার সকালে পঞ্চগড়ে মাওলানা মহিবুল্লাহকে উদ্ধার করা হয়, যিনি একদিন আগে গাজীপুরের TTNT বাজার জামে মসজিদ থেকে নিখোঁজ হন।
স্থানীয়রা জানান, তাকে একটি গাছের সঙ্গে পা বাঁধা অবস্থায় পাওয়া যায়। পরে পুলিশ তাকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করেন। সংবাদ মাধ্যমকে মহিবুল্লাহ বলেন, আমারে কাচের বোতলে পানি ভইরা আমার দুই রানে দুই ডানায় মারতে মারতে আমার সব ব্যথায় পইচা রইছে। আমারে অনেক পেনকিলার খাওয়াইছে। আমি বাংলাদেশের সকল খতিব ওলামাদের সর্বসাধারণের দিনের খেদমতে যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেমন সতর্ক থাকে, আপনারা ওই রকম সতর্ক থাকতে হবে। আমি সকল ইসলামী দলকে ভালোবাসি, কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য নই। আমার একটা দল আছে, এই দলটার নাম হলো ওলাইকে হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া ঠিক আছি, ইসলামের যে খেদমত করে আমি তাকে অনেক ভালোবাসি। তবে শুধু ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, জুলুম এগুলির ব্যাপারে আমি সবসময় সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরও আমার কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমাকে যেইভাবে মহাসড়কের সামনে পিটাইয়া রাইখা অত্যাচার করা হয়েছে তা আপনাদের বুঝাতে পারবো না। তিনি আরও অনেক কথা বলেছেন এবং বাংলাদেশের আলেম ওলামাদেরকে সতর্ক করেছেন যাতে সবাই ইসকন সম্পর্কে অনেক সতর্ক থাকেন। বুধবার ফজরের নামাজের পর ৫ জন ব্যক্তি তাকে অপহরণ করে একটি অ্যাম্বুলেন্সে তুলে নেয় এবং অমানবিক নির্যাতন চালায়। ইসকন নিষিদ্ধের দাবিতে ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শিক্ষার্থীদের বৃহস্পতিবার রাতে রাজু ভাস্কর্যের সামনে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। আর তারা সারা দেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বা ইসকনের কর্মীদের বিরুদ্ধে সহিংসতা, হত্যা ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ এনে সংগঠনটির তাৎক্ষণিক নিষেধাজ্ঞার দাবি করেন। রাত ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল এলাকা থেকে মিছিল শুরু হয়ে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। প্রদর্শনকারীরা স্লোগান দেন, ইসকন তুই জঙ্গলি, স্বৈরাচারের সঙ্গী, একটা একটা ইসকন ধর, ধরে ধরে জেলে ভর, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকন আর স্বৈরাচার মিলেমিশে একাকার। দাবি শিক্ষার্থীদের মাহতাব ইসলাম বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলার কারণেই ইসকন সদস্যরা পঞ্চগড়ে খতিব মহিবুল্লাহকে অপহরণ ও নির্যাতন করেছে। বাংলাদেশের ছাত্র সমাজ এ ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে। তিনি আরও বলেন, গত ১৭ বছর ধরে স্বৈরাচার ও ভারতীয় প্রভাবাধীন শাসন ব্যবস্থা পরিচালনার যে চেষ্টা চলছে, আগস্টের গণঅভ্যুত্থানে তা উন্মোচিত হয়েছে। এখনও ভারত ইসকনকে ব্যবহার করছে দেশ ডিস্টেবিলাইজ করার জন্য। মাহতাব আরও জানান, ইসকন সদস্যরা একাধিক ঘটনার সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে, যার মধ্যে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড রয়েছে। তিনি বলেন, যেভাবে আমরা স্বৈরাচার তাড়িয়েছি সেভাবেই ইসকনকেও দেশ থেকে তাড়াব। সাদমান আব্দুল সলিমুল্লাহ মুসলিম হল ইউনিয়নের সাধারণ সম্পাদক বলেন, ইসকন শুরু থেকেই একটি জঙ্গলি সংগঠনের মতো আচরণ করছে এবং তারা ভারতের নির্দেশে মুসলিম সমাজে বিভাজন সৃষ্টি করছে। গাজীপুরে ১৩ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণ এবং খতিব অপহরণের ঘটনাতেও তাদের সম্পৃক্ততা অভিযোগ রয়েছে। তিনি বলেন, রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের কোনো জঙ্গলি বা ইসলাম বিরোধী সংগঠন চলতে দেওয়া হবে না। তিনি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান দ্রুত ইসকনকে নিষিদ্ধ করার জন্য।